আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের তাড়নায়, অভাবের তাড়নায় যাচ্ছেন কোথায় জানেন? বেটি ফাতেমার বাড়িতে। বেটি যার আছে তার কপাল খুলে গেছে। বাপ শুনেন, বাপ অসুবিধায় পড়েছে, পেটের দুঃখে চিন্তা করছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কি চিন্তা করছেন? আমি ফাতেমার বাড়ি যদি যাই তো আমার ফাতেমা মনে হয় আমার জন্য একটা বিস্কিট, দুটো খেজুর কোনো ব্যবস্থা করে আমাকে ব্যবস্থা করে দিবেন। তো বাপ বড় আশা করে মা ফাতেমার বাড়িতে যাচ্ছেন। তো যাওয়ার আগে, ঢোকার আগে বাড়িতে দেখছেন কান্নার আওয়াজ ভেসে আসছেন। কাঁদছেন কে? হযরত আলী, সরি হাসান আর হুসাইন দুই ভাই কাঁদছে। কিসের জন্য কাঁদছেন? খিদার জন্য। নবীজি যাচ্ছেন তো বেটির বাড়িতে কিছু খাওয়ার আশাতে, যদি আমার বেটি মেহমানদারি করতে পারে এই আশাতে যাচ্ছেন। তো বাড়িতে দেখছেন তো হাসান আর হোসেন কাঁদছে। বন্ধুরে আমার, হাসানের কান্না নবী সহ্য হয় না, হুসাইনের কান্না নবীজির সহ্য হয় না। চট করে বাড়িতে ঢুকে সালাম দিয়ে বললেন, এ ফাতেমা, এ আলী, তোমরা কি জানো না আমি হাসান হোসেনের কান্না সহ্য করতে পারো না, কি জন্য কাঁদছে বলে দাও। বাড়িতে ঢুকছেন দয়ার নবী, তো দেখছেন ফাতেমা একটা খুঁটি ধরে দাঁড়িয়ে আছে, আলী একটা খুঁটি ধরে দাঁড়িয়ে আছে, আর দুটো ছোট ছোট বাচ্চা ভোকের জ্বালাতে ছটফট করে কাঁদছে। বন্ধু, ইতিহাস, আল্লাহর বান্দা শুনে যান। নবীজি ফাতেমাকে লক্ষ্য করে বললেন, ফাতেমা, আমার সোনার টুকরোগুলো কি জন্য কাঁদছে ফাতেমা তুমি একবার বলো। ফাতেমা লজ্জা করে বলছেন, আব্বা, বাড়িতে 3 দিন ধরে খাবার নাই, 2 দিন ধরে খাবার নাই, ছোট ছোট বাচ্চারা পেটের জ্বালা সহ্য করতে পারে না, তাই কান্না করছে, কিন্তু নিরুপায় হয়ে গেছে আব্বা, বাড়িতে বিক্রি করার মতো কিছু নাই। আল্লাহর নবী হযরত আলীকে লক্ষ্য করে বললেন, আলী, এটা তো ফাতেমার কাজ নয়, ফাতেমার কথা তোমার দিকে আমি ছুড়ে দিলাম। আলী শোনো, বাড়িতে কি এমন কোনো জিনিস নাই যে জিনিসটা বিক্রি করে আজকে দিনের জন্য কোনো খাবার নিয়ে আসা যাবে? হযরত আলী চিন্তা করে বলছেন, ফাতেমা, আমার একটা পুরানা চাদর ছিল, চাদরটা যদি থেকে থাকে মূল্যবান চাদরটা আমাকে দাও, এই চাদরটা আমাদের অনেক কাজে লাগতো, আমার বিপদের সময় এই চাদরটা আমার দরকার হতো। ফাতেমা, আমাকে সে চাদরটা দাও, আমি বিক্রি করে নবীর কথাকে সম্মান টিকিয়ে যাওয়ার জন্য, হাসান হোসেনের সেবার জন্য কিছু খাবার আনতে যাই। কি বলেন?
উজির আলী 1 কুইন্টাল ধান।
নারায়ে তাকবীর। উজির আলী নামে আল্লাহ তোমার বান্দা ছিল, 1 কুইন্টাল ধান আল্লাহ মসজিদেতে দিল। ও হেবারে দোয়া করে জন্যতে তাহার দীর্ঘজীবী করে দিও দুনিয়ার মাঝার। এ রব্বুল আলামিন, তোমার বান্দা ধান মাঠে পড়ে আছে, আল্লাহ তোমাকে কত বিশ্বাস করে শফিকুল তোমার বান্দা উজির আল্লাহ ছুটে এসে দান করে যাচ্ছে। ও আল্লাহর বান্দারা, আপনারা কি পারলেন না একটা 500 টাকা নোট বের করতে? আপনারা কি পারলেন একটা 200 টাকা নোট বের করতে? মাশাআল্লাহ, একটা ছোট্ট ছেলে ছুটে এসে দিয়ে গেল 300 টাকা। বাপ, এই ছেলেটা তো জানে এই 300 টাকা যদি মোটর সাইকেলে তেল ভরে দিই তো বারবার করে আমার তেল চলবে, ও বাপ মোটর সাইকেল চলবে না। 300 টাকা দিয়ে মিষ্টি নিলে 2 দিন ধরে আনন্দ করে খেতে পারতো, খেলো না কেন? জীবনে পরিবর্তন হবে। এক চাচা বসে থেকে ভাইয়ের হাতে আমার 100 টাকা দিয়ে পাঠিয়েছে। ও বাপ, যতটি লোক বসে আছেন 100 টাকার ভাগ নেন, 100 টাকা দেন, আল্লাহ আপনার বাড়িতে 100 টাকা নাকি পৌঁছাক, আল্লাহর রহমত আল্লাহর বরকত বাড়িতে ঢুকুক। বন্ধুরে, আল্লাহর রহমত বরকত কি করে বাড়িতে ঢোকে? এই যে দান আপনাকে আল্লাহর রহমত বরকত বাড়িতে ঢোকাতে সাহায্য করবে। গ্রামে ফকির এসে ফকিরকে আদর করিয়েন, ফকিরকে দান করিয়েন, ফকিরকে খেতে দিয়েন। জানতে হবে 5 লাখ টাকার মালিক যদি আজকে হন, 3 মাস পর আল্লাহ আপনাকে 10 লাখ টাকার মালিক বানাবে। যদি ফকিরের সেবা করতে পারেন, মসজিদ মাদ্রাসা খরচ করতে পারেন। ও বন্ধু, একটাই প্রমাণ, মান যা আবিল হাসানাতে ফালাহু আসরাম সালেহা। পারবেন না 100 টাকা দিতে, 500 টাকা দিতে? এ মসজিদ আগামী দিন নির্বাচন হবে, নির্মাণ করা হবে, মসজিদ ভেঙে দেওয়া হবে। এখানে যতটি মুসাল্লি বসে আছেন, একটা আল্লাহর বান্দা বলুন তো, মাওলানা আমি একটা সিমেন্টের ব্যাগ 400 টাকা দিয়ে দিলাম, যেদিন মসজিদ তৈরি হবে, যদি আরো 2 বছর মসজিদ থেকে যায় তো মসজিদ থেকে যাক, বাকিতে আপনি একটা সিমেন্টের ব্যাগ পারবেন না? কি বলুন তোমার নাম? হ্যাঁ, নুমেশা। নুমেশা একটা ছোট্ট বেটি ছেলে ছুটে এসে হাতের একটা আংটি দিচ্ছে। রব্বুল আলামিন, নুমেশা তোমার মেয়েটা আল্লাহ জানে, মুসলমানের বেটি জানে দান করলে কত নেকি হবে, তাই ছুটে এসে তোমার বান্দা আল্লাহ দান করে গেল একটা আংটি, পরিবারের পক্ষ থেকে গেল, তুমি কবুল করে নাও, হায়াতে তাইয়্যিবা দান করে দাও, ব্রেন তার কোষাটা করে দাও, মা বাপকে সেবা করার সুযোগ করে দাও, আল্লাহ বিয়ে যেন স্বামী ভালো পেয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলাইহি বারিক আলাইহি। কি নাম দাদা? সাফিউদ্দিন। মাশাআল্লাহ, যুবক ছেলে সাফিউদ্দিন কথা হতে এলো, মসজিদের ভালোবাসায় 500 টাকা দিল। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া এই দান লাও আল্লাহ কবুল করিয়া, আমিন সুম্মা আমিন। বা একটা আল্লাহর বান্দা পারবেন বাকিতে সিমেন্টের বস্তা, কিন্তু এতগুলো দান আমি কানে শুনতে পেলাম, মহিলাদের পক্ষ থেকে একটা দান আসছে না। এটা তো আমাদের বেঙ্গল পয়েন্ট খাস এলাকা, আমার মা বোনদের কাছে তো ভান্ডারের টাকা জমা আছেই আছে। ও মা বোন, আপনার টাকা দিবেন না? কে দিয়েছে ভাই? তোমার নানি। তোমার নাম কি? জিয়ারুলের নানি দিয়েছে এক জোড়া বালা। হে রব্বুল আলামিন, তুমি তোমার বান্দিকে চিনো, মাবুদ গো জানি না তার কোন বাসনার জন্য আল্লাহ দিয়েছে। এই এক জোড়া চুড়ির দাম 1000-1500 টাকা হতে পারে, অনেক ওজনের একখানা চুড়ি দিয়েছে মাবুদ, তুমি তার মনে বাসনা পূরণ করে দাও। আজেবিল বাসরাব্বান্না সেসবান্তা সাফিরা সেবা ইল্লা সেবা ওকা সেবা লাই গাদরা সাকামা আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। মেহেরবানি করে কবুল করে নাও, জিন্দেগির পথ উন্নত করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
বন্ধু, এতটি লোকের ভিতরে আপনারা কেউ পারবেন একটা করে সিমেন্টের বস্তা দিতে? বলে মাওলানা, সিমেন্টের বস্তা দিয়ে আমাদের লাভ কি হবে? এ মসজিদটা ভাঙা হবে, আবার সে মসজিদটাকে নির্মাণ করা হবে, আর আপনার সিমেন্ট দিয়ে এ মসজিদের ভিত স্থাপন করা হবে। লাভটা কি? এটা হলো সাদকাতুল জারিয়া। আমার মতো এই গ্রামে যত বক্তা আসবে দেশ বিদেশ থেকে, সৌদি আরব, চেন্নাই, কাতার, দুবাই, বাংলাদেশ থেকে যত বক্তা আসবে, যত মানুষ আসবে, এই মসজিদে নামাজ পড়বে। আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বাত্তা বাইনাল মাশরিকে। শেষ করার পর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এত সুন্দর করে নামাজ পড়বে। আর সেই লোকটা আসার পর দোয়া করবে, আল্লাহ এই মসজিদের দাদাকে তুমি কবুল করে নাও, জীবন ধন্য করে দাও, আমিন সম্ভাবেন।
তোমার নামে
কি দাদার নাম?
সত্তর আলী 2 ব্যাগ সিমেন্ট।
2 ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ।
আর
এই গ্রামেরই ছেলে, দেখুন এলাকার ছেলে আব্দুস সাত্তার সাহেব 2 বস্তা সিমেন্ট দিয়েছে। লাভ কি হবে? এই মসজিদের ভিত হবে আপনার সিমেন্ট দিয়ে, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, মসজিদ ধ্বংস হবে না। আপনি জানেন বন্ধু, আপনার টাকার মসজিদ তৈরি হচ্ছে, আর কবরে ঘুমিয়ে ঘুমিয়ে আপনি কিভাবে সাধারণত বলুন তাড়াতাড়ি করে।
যে সিমেন্ট দিল ওর দাদা আফসার আলী 1000 টাকা দিল।
সিমেন্ট দাতার বাবা আব্দুল সাত্তারের বাবা আফসার আলী, দাদা দাদা বড় দাদা কত দিয়েছে?
ভাই ভাই দাদা দাদা হ্যাঁ বড়।
1000 টাকা। হে রব্বুল আলামিন, দুই ভাইকে কবুল করে নাও, জিন্দেগির পথ উন্নত করতে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। কি নাম চাচা? নওশাদ আলী এক বস্তা সিমেন্ট দিয়েছে। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া নওশাদ আলী দান নাও কবুল করিয়া, মৃদু মৃদু সেম সেম হাওয়া বয়ে যায়, একে একে ধানগুলি চলে এলো ভাই, আমিন সুম্মা আমিন। বা দাদা বন্ধু, যারা যুবক বসে আছো, আমি তোমাদেরকে অফার দিয়েছি। কি অফার জানো? 3 মাস পরে দিও, 4 মাস পরে দিও, একটা সিমেন্টের বস্তা দাও। এই মসজিদে কতটি নামাজি থাকবে, কত লোক নামাজ পড়বে তোমার জানা নেই। তুমি মরে যাবে, তোমার ছেলে আসবে, তোমার পোতা আসবে, তার পোতা আসবে, কিয়ামত পর্যন্ত এই মসজিদ আবাদ হবে। আর প্রত্যেকের কাছ থেকে অংশ হিসাবে তোমার কিয়ামতের দিন কবরে ঘুমিয়ে ঘুমিয়ে তোমার নেকি প্রদান করা হবে। এটা আল্লাহর ভালোবাসা। পারবেন না এক বস্তা সিমেন্ট?
1 কুইন্টাল ধান নূর ইসলাম ওর বাবার নামে দিয়েছে। বাবা
নূর ইসলাম 1 কুইন্টাল ধান দিয়েছে বাবা মার জন্য। রব্বুল আলামিন তুমি জানো, নূর ইসলামকে তুমি চিনো, তুমি তার মনের বাসনা পূরণ করে দাও। আছে বিল বাস রব্বান নাস ফান্তা সাফিনা সিফা ইল্লা সিবাকা সাবাল্লা কাদার সাকামা। আই রব্বুল আলামিন, তোমার বান্দা নূর আলম সাহেব আল্লাহ গো তোমাকে খুশি করার জন্য দান করেছে, এত টাকা কবুল করে নাও। রব্বুল আলামিন পরিবারকে সুখ করে দাও, ছেলে মেয়েকে আল্লাহ মৌলভী হাফেজ কারি বানিয়ে দাও, জীবনটা ধন্য করে দাও। এতগুলো মা বোন বালক বসে আছেন, দাদা বন্ধু বসে আছে, আল্লাহ এদেরকে মসজিদের প্রেম জাগিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আগেকার দিন কি ফিরে কে কে
বাসারত আলী 10 বাসারত আলী 10 ব্যাগ সিমেন্ট।
বাসারত আলী সাহেব 10 ব্যাগ সিমেন্ট দান করেছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বাসারত লোকটা কোনটা গো?
চলে
বাসারত নামে আল্লাহ তোমার বান্দা ছিল, মসজিদের জন্য আল্লাহ 10 বস্তা সিমেন্ট দিল। ও গো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া বাসারতের দান কবুল করিয়া, মৃদু মৃদু সেম সেম হাওয়া বয়ে যায়, একে একে দানগুলি চলে এলো ভাই। 10 20 25 50 যত এলো দান, একে একে নামগুলি করে বয়ালান। আমিন ও আমিন। আল্লাহ দোয়া করবো কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মন মতো। কি নাম ভাই তোর? শাহিন। মাশাআল্লাহ, ছোট্ট ছেলে কারো হাত থেকে নিয়েছে 200 টাকা দিয়ে শাহিন, আল্লাহ তুমি কবুল করে নাও। আর একজন যুবক আল্লাহ এখানে এলো, তোমার নাম কি? হোসেন আলী, 50 টাকা আর এক বস্তা সিমেন্ট দিয়েছে আল্লাহ। তোমার বান্দা হোসেন আলী এক বস্তা দান করেছে, আল্লাহ জীবন ধন্য করে দাও, রব্বুল আলামিন কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মৌলভী সাহেবের নাম ভুলে গেছি কিনা?
সাবের আলী।
সাবের আলী সাহেব বাপ মার জন্য 500 টাকা নোট দিয়েছে। আল্লাহ, বাপ মার কত পিয়ারা ছেলে, বাপ মার কত সম্মান করতে শিখেছে। সেই মৌলানা আল্লাহ 1000 টাকা নয় 500 টাকা তোমাকে খুশি করার জন্য দিয়েছে, আল্লাহ কবুল করে না, আমিন সুম্মা আমিন।
মহিলাদের পক্ষ থেকে 23,350।
মহিলাদের পক্ষ থেকে 23,350 টাকা লিল্লাহি তাকবীর।
দানটা একটু কম হয়ে গেছে।
কিন্তু জানি না, আমার মা বোনদের কাছে আমার আবেদন, মা বোন, এই মসজিদটা নির্মাণ হচ্ছে আপনার টাকা, আমার টাকা, সকলের টাকা এক জায়গায় হয়ে একটা মসজিদ প্রতিষ্ঠিত হচ্ছে। এই মসজিদকে ভেঙে দেওয়া হলো, কিন্তু এতগুলো মহিলার ভিতর থেকে মাত্র 23,000 টাকা কালেকশন হবে, এটা আমার ভাবনা তো ছিল না। মা বোন, আপনাদের কাছে আল্লাহ যথেষ্ট শক্তি দিয়েছে, আপনাদের কাছে টাকা আছে, বাকিদের লেখান কিংবা একটা করে সিমেন্টের ব্যাগ লেখান, বস্তা নিয়ে দেন, এই জন্য দিবেন। কে বাবু তোমার নাম কি?
এটা পুরুষদের পক্ষ থেকে 10,000 আছে।
জি, পুরুষদের পক্ষ থেকে চা ধরে 10,000 টাকা দিয়েছে। এতগুলো লোক ছিল বাপ, আর সেই লোক থেকে মাত্র 10,000 টাকা এসছে। আল্লাহর বান্দা, চিন্তা আপনি করতে পেরেছেন গো? আপনি পুরুষ না আপনি মহিলা, এখন নিজে চিন্তা করেন। ইনকামের জন্য পুরুষকে আল্লাহ পাঠিয়েছে, মেয়েরা প্যান্ডেল থেকে দিয়েছে 23,000 টাকা, আর পুরুষরা দিয়েছে 10,000 টাকা। এই জন্য তো বা মসনদে বসে আছে আমার মা বোনেরা, তো মসনদকে ঠিকই ঠিকই রেখেছে, আপনি গলে গিয়েছেন, যদিও তা ঠিক নয়, তারপরও আপনি আমি হারছি কি করে গো মেয়েদের কাছ থেকে? আপনাদের কাছে আবেদন। কি ভাই তোমার নাম? মাইনুল হক। আল্লাহকে খুশি করার জন্য 200 টাকা দিয়েছে। মাসি আল্লাহ, আমার একজন মা ছুটে এসেছে, আল্লাহ বয়স্ক মানুষ, মন মানসিকতা আল্লাহ নর্মাল হয়ে গেছে, সেই মা আমার স্টেজে ছুটে এসে দান করে গেল। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তোমার বান্দা 200 টাকা দিয়েছে, মেহেরবানি করে কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দাদের অন্তর নরম করে দাও, মরণকে পরে স্মরণ করিয়ে দাও। আল্লাহ যতগুলো পুরুষ বসে আছে আল্লাহ, তাদের অন্তরে টাকার মহব্বত বেশি হয়ে গেছে। আল্লাহ টাকার মহব্বত বেশি না হলে যতটি লোক বসে আছে এখন যদি তদন্ত করা হয় 500 1000 5000 টাকা নোট ভরা আপনার ভিতরে আছে, 10,000 টাকার বান্ডিল পকেটে চাপা আছে, অথচ টাকা আপনি দান করতে পারছেন না। হে আল্লাহ কবুল করেন, আমিন সুম্মা আমিন।
এখন টাকা দিয়ে গেলেন না আপনি একবার? আপনার নাম কি? হ্যাঁ, কাদির হক। কাদির হক 200 টাকা আর 5 বস্তা সিমেন্ট দান করেছে। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। এই আব্দুল কাদির এই মসজিদকে তৈরি করার জন্য তার টাকায় ভিত তৈরি হবে, 5 ব্যাগ সিমেন্ট দান করেছে। এই ছেলেটাকে দেখে আপনাকে পরিবর্তন হতে হবে। কেন? একটা ছোট্ট ছেলে ছোট্ট কামাইয়ের পক্ষ থেকে 5 ব্যাগ সিমেন্ট দান করেছে। বাপ দাদা, আপনার 30 বিঘা জমি এত ইনকাম করার পরেও আপনি 2 ব্যাগ 1 ব্যাগ সিমেন্ট আল্লাহর জন্য দিতে পারলেন না। আপনার 3তলা বাড়ি, 4তলা বাড়ি, 1তলা বাড়ি চকচক করছে, কিন্তু আল্লাহর ঘরকে আপনি চকচকে করতে পারলেন না। সেই দিন হিসাব দিতে হবে যেই দিন আপনি কবরে যাবেন।
আব্দুল খালেক কুড়কিটোলা, মানে এই পাড়াটাই, ও
কুড়কি টলার আব্দুল খালেক 5 ব্যাগ সিমেন্ট দান করেছে।
5 ব্যাগ সিমেন্ট।
মাশাআল্লাহ। ভাই কি বেনামিতে একজন ভাই আমার 500 টাকা, আর আব্দুল খালেক কুড়কি টলা থেকে, এই কুড়কিটা ব্যবসা করেছিলাম আমি নাকি? মাশাআল্লাহ। আব্দুল খালেক নামে আল্লাহ তোমার বান্দা ছিল, ছিল কি না ছিল মাবুদানে বোঝা গেল। ওগো আল্লাহ দয়াময় মেহের করিয়া এই দান নাও আল্লাহ কবুল করিয়া রব্বুল আলামিন তোমার বান্দা 5 বস্তা সিমেন্ট দান করেছে। আল্লাহ একটা হংসে ঢালা হয়ে যাবে, যত বড় পিলার করুক না কেন, পিলার দাঁড় করার সময় আল্লাহ হংসের মাটিতে আল্লাহ এই ভিতটা থেকে যাবে। আমার ভাই আমার 5 বস্তা দিয়ে গেল কাবিরুল মাবুদ, এর একটা পিলারের জন্য হংসে ঢালা হয়ে যাবে। এই আল্লাহ মসজিদের ভিতরে আল্লাহ 14খানা 17খানা পিলার লাগবে। সাদাম ভাই কতটা পিলার লাগবে?
হ্যাঁ,
পিলার কতটা হতে পারে আপনাদের মসজিদের?
এখনো বলা যাচ্ছে না, এটা অনেক টাকা, প্রায় 1 কোটি টাকা বাজেট আছে।
20টা মতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 1 কোটি টাকা বাজেট আছে এই মসজিদের জন্য। ও বন্ধু, নিম্নে তো 20টা পিলার হবে নাকি? 20টা হতেই পারে। 20টা পিলারের জন্য আপনার কাছে আবেদন, আপনি একটা পিলার দেন। কেন? দুই ভাই দুটো দিয়েছে, আর 18টা আপনাদের কাছে আমি নেব। যাদের বস্তা 5 বস্তা সিমেন্ট দিতে হবে, কেন দিবেন জানেন? আপনার সেই সিমেন্টকে মিক্সচার করে হংসে ঢালানো হবে। যেই হংসের দায়িত্ব থাকবে গোটা 3তলা 5তলা 4তলা 2তলা মসজিদ হবে, এই মসজিদকে আটকে রাখার জন্য দায়িত্ব হলো কার? হংসের। আর সে হংসের মাটিতে প্রথম আপনার সিমেন্টকে ঢালা হবে। কেউ পারবেন না। নাম্বার 3, 5 বস্তা দাম কত মাওলানা? 4 5 20, 2000 টাকা, মাত্র 2000 টাকা দিয়ে আল্লাহর ভালোবাসাকে আপনি কিনতে পারছেন। হে আল্লাহ, আমার এই মাত্র 5 বস্তা সিমেন্টকে দিয়ে আমি তোমার একটা ঘরের নির্মাণ করেছি, ভিত স্থাপন করেছি। একটা আল্লাহর বান্দা 3 নম্বরে ছুটে এসে বলতে পারবেন না, হাত দেখেন বাপ, আমি একটা হাত দেখে বলুন মাওলানা আমি 5 বস্তা দিব, কিন্তু আমি 5 বারে দিব, 5 বস্তা দিব, 5 বারে দিব, তাই দেন তাই দেন, কিন্তু আপনি নামটা লেখান। ও সোনামণি, যত কামাই করলেন সব ছেলে মেয়ে খেয়ে চলে যাবে, জীবন শেষ হয়ে যাবে।
রিন্টু শেখ 10 বস্তা সিমেন্ট, ওর নাই, ফোনে বললো আমাকে 10 ব্যাগ সিমেন্ট।
কই রিন্টু? জি চিনতে পেরেছি, চিনতে পেরেছি। গাজালটা বলবো ইনশাল্লাহ। গাজাল বলার জন্য আমার দাদারা পাগল হয়েছে। ওই যে হাকিমপুরের হাকিম সাহেব, দুনিয়াতে এই গাজাল ছাড়া আর অন্য গাজাল শুনতে রাজি নয়।
রিন্টু, হ্যাঁ,
রিন্টু শেখ, রিন্টু দাদা আমার 10 বস্তা সিমেন্ট দান করেছে। তাহলে 4টা প্লেয়ারের হর্নসের ঢালাইয়ের মাল হয়ে গেল। পারবেন না বা? 5 নম্বরে কোন আল্লাহর বান্দা ছুটে এসে বলতে পারবেন না, মৌলানা আমি আর 5 বস্তা দিলাম, এই জন্য দিলাম, আমিও একটা আল্লাহর ঘরের পিলার দাঁড় করতে চাই, আমার ঘর যেন আল্লাহটা জান্নাতের পিলার টিকিয়ে দেয়। পারবেন না একটা আল্লাহর ঘরে জান্নাত নেওয়ার জন্য? আল্লাহর ঘরে টিকিয়ে রেখে আপনি কিয়ামতের দিনে হাসরের ময়দানে কোটি কোটি মানুষের কাছে ছিনিয়ে নেবেন আপনার অধিকার। আল্লাহ আমাকে একটা হর্স ঢালাই করার জন্য আমি তোমাকে দিয়েছিলাম 5000, তুমি আজকে আমাকে জান্নাতি ঘরটা বানিয়ে দাও। আল্লাহ আপনাকে তাই জান্নাতি ঘর বানিয়ে দিবে। পারবেন না 5 নম্বরে?
কাদির আলী 5 ব্যাগ সিমেন্ট।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই যে আব্দুল কাদের, উনিও 5 বস্তা দিয়েছে 5 নম্বরে। আল্লাহর বান্দা কার ভাগ্য আছে, কার ভাগ্য ভালো? আল্লাহর নবীর সবচেয়ে মুখরোচক বাণী যেটাকে আমরা জানি সবাই হাদিস, এই হাদিসের নাম হলো সিয়াসেত্তা। কি বলে? সিয়াসেত্তা। 6খানা হাদিসে খুব মূল্যবান হাদিস আছে। সে হাদিসের নাম্বারকে টিকিয়ে রাখার জন্য 6 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন?
আইনুল হক 5 ব্যাগ সিমেন্ট।
লিল্লাহে তাকবীর। 6 নম্বরে আইনুল হক বিলাসপুর থেকে 5 ব্যাগ সিমেন্ট দান করেছে। 6 নম্বর ক্লোজ হয়ে গেল। নাম্বার 7। আচ্ছা, জান্নাত 7টা না জাহান্নাম 7টা? উত্তর একটু দেন, আবার কলম দিব, আর একটা কলম আছে আমার কাছে, এত সহজে দিব না, বারবার আপনি সব বারবার নিয়ে নেবেন। জাহান্নামটা ইজি প্রশ্ন না? দেখেন, আল্লাহর একজন বান্দি একটা ছোট আংটি আর একটা ছোট চুড়ি দান করে দিয়েছে আল্লাহর জন্য। হে রব্বুল আলামিন, কবুল করো, আল্লাহ জীবনে পরিবর্তন দাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথ তুমি দিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জাহান্নাম কয়টা বললাম? 7টা। তো 7 নম্বরে কোনো আল্লাহর বান্দা আছেন জাহান্নামের গেটে মালিক মোহরিকে দিয়ে এই 5 বস্তা সিমেন্ট গড়বড় করে জাহান্নামে ঢেলে দিবেন? পারবেন না? পারবেন না?
রফিকুল ইসলাম,
গেট বন্ধ করতে পারবেন না? 5000। কে?
রফিকুল ইসলাম ওর ছেলের নামে 2 ব্যাগ আর ওর বাবার নামে 2 ব্যাগ, দুজনে মৃত্যু। হ্যাঁ
ছেলে মৃত্যু রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম ছেলের জন্য 2 ব্যাগ, আর বাবার জন্য 2 ব্যাগ, আর পরিবারের জন্য আর 1 ব্যাগ, 4 ব্যাগ জমা দিবেন দাদা।
হ্যাঁ, রফিকুল ইসলাম বাবার নামে।
5 বস্তা সিরিয়াল চলছে মাশাআল্লাহ। দাদা কই কোন দাদাটা? দাদা 5 বস্তা হয়ে গেল দাদা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। রফিকুল নামে আল্লাহ তোমার বান্দা ছিল। 7 নম্বরে আল্লাহ জাহান্নামের গেট বন্ধ করলো। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া এই বান্দা আল্লাহ কবুল করিয়া, আল্লাহ ছেলের জন্য আল্লাহ দিয়েছে 2 বস্তা, বাপ মার জন্য 2 বস্তা, পরিবারের জন্য আরো 1 বস্তা। আল্লাহ আল্লাহ গো 7 নম্বরে প্লেয়ারের হজ জ্বালা হয়ে গেল। মাবুদ তুমি কবুল করে নাও। এ আল্লাহ অন্তর তাদের নরম করে দাও, জীবনের পথ উন্নত করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ বারিক আলাইহি। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এই যে মহিলাটা এসেছিল, উনি দিয়ে গেছে 500 টাকা, আর আইজুল হক 5 ব্যাগ সিমেন্ট।
এই যে মাসি আমার ছুটে এসেছিল, উনি 500 টাকা দিয়ে গেছে। আর আইজুল হক 8 নাম্বারে আচ্ছা, জান্নাতের গেটম্যানের নাম কি বলেছেন?
5 ব্যাগ সিমেন্ট।
আমার দাদার কলম নিয়েছেন কি? রিজওয়ান। 8 নম্বরে রিজওয়ানকে বলবে, ও রিজওয়ান সাহেব, আমি আল্লাহর ভয়ে দিন কাটিয়েছি, তাড়াতাড়ি করে গেট খুলেন। গেট খুলবে কে? আল্লাহর ফারিস্তা রিজওয়ান। বন্ধুরে আমার, তোমার বান্দা আল্লাহ 8 নম্বরে আল্লাহ এক ব্যাগ নয় 5 ব্যাগ সিমেন্ট দান করেছে। ভাই নাম কি? মোবারক আলম। এই গ্রামে বাড়ি? ও অনেক দূর, আর বললাম না। ভাই আমার মোবারক জালসা শুনতে এসেছিল, আল্লাহ গো 200 টাকা দিয়ে আর একটা ছোট্ট ছেলে আল্লাহ 30-40 টাকা আল্লাহ বাকি বেনামিতে দিয়ে চলে গেল। মাবুদ তুমি কবুল করে নাও, ইজ্জত বাড়িয়ে দাও, সম্মান বাড়িয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাওলানা বলেন, কিছু বলবেন?